আমার কি মনে হয় জানো তো, যখন জীবনে সব কিছু হাতের বাইরে চলে যায়, আউট অফ কন্ট্রোল হয়ে যায়, তখন কিছুটা সময়ের জন্য পজ বাটনটাকে অন করে দিতে হয়।
Good morning, welcome back to our new vlog. আর আজকে রবিবার, রবিবার মানে তো সকাল থেকেই কাজ, দেরি করে ঘুম থেকে উঠছে, উঠে কাজ বাজ করতে।
কিছুটা সময় নিয়ে আবার নতুন করে সব কিছু গোছানোর চেষ্টা করতে হয়। সুপ্রভাত, আজ রবিবার, ছুটির দিন।
কি খাবে কি খাবে?
কিন্তু কি জানো তো, ছুটির দিনেই সারা সপ্তাহের যত কাজ থাকে সবই সেরে নিতে হবে।
হুম, কি হচ্ছে?
সকালবেলা ঘুম থেকে উঠে বাবা মেয়ের খুনসুটি চলছে।
কি বলে রে, যা দিও সেটাই নাকি খাবে। যাচ্ছ?
একদম শীতের শুরুতে অনেকগুলো চারা গাছ লাগিয়েছিলাম, কিন্তু ঠিকমতো যত্নের অভাবে গাছগুলোর মধ্যে কোনো উন্নতিই দেখতে পাচ্ছি না।
তবু হচ্ছে যে বলে কি পঞ্চাশ ষাট জন এরকম পরে আইলো সে এক পেটি একবারে এসা শেষকালে সেও তো সে আইলো কজন খেতে, আট দশজন, তারপরে তো সব ওই
বড় তো হচ্ছে ঠিকই, কিন্তু বাড়ছে না, মানে সেইভাবে গ্রোথ হচ্ছে না।
ওটাকে বেঁধে দেবে গাছটাকে একটু নাকি?
সত্যি ভীষণ যত্নের অভাব।
গাছ গাছগুলোর সঠিক যত্ন নেওয়া হয়নি, আমার গাছগুলো ঠিক মতো ইয়ে হচ্ছে না, ঘাসগুলো গাছ আর বাড়বে না।
টুলু কিনবো আগের বছর দেখি, একটা টুলু কিনবো আগের বছর।
হুম, হ্যাঁ, কুঁড়ি আসছে। গাছের নিচের ঘাসগুলোকে না ছিঁড়লে তোমার হচ্ছে এ হবে নি, সারগুলো না গাছ পর্যন্ত পৌঁছাবে না। আর টমেটো গাছে ফুল আসছে,
আজকের দিনটা এই গাছগুলোর জন্য। শখের জিনিসকে ঠিকমতো যত্ন না করলে ওরা আমাদেরকে কী বা ফিরিয়ে দেবে বলো।
ওইটা ডালিয়া গাছটাতে লাগাও, ডালিয়া গাছটাতে লম্বা না। ঘুম ভেঙে গেছে, উঠে পড়ো। ঘুম ভেঙে গেছে তোমার, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে আসো। প্রত্যেকদিন আমি ঘুরাই আর বাবার দায়িত্ব।
মেয়ে তো ঘুমাচ্ছিল, ঘুম থেকে ওঠার পর ও ওর বাবার সঙ্গে বেরিয়ে পড়েছে ঘুরতে। আমাদের বাড়ির ঠিক কাছেই একটা জেঠুর বাড়িতে এত সুন্দর বাগান করেছে, দেখলে সত্যি মন ভরে যায়। জানি না কতটুকু ক্যামেরায় বন্দি করতে পেরেছি, কিন্তু যতক্ষণ ছিলাম এত সুন্দর লাগছিল ফুলগুলো, খুব সুন্দর।
অনলাইন থেকে রাইয়ের জন্য দুটো জামা এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
আমার লক্ষ্মী মা, আমার সোনার চাঁদ, আমার ঘরে
লে খুল। আমি লে আপাতত একটা বছর পরুক।
তার বাবার পছন্দ, আমি জানিনি, এটা তার পছন্দ করতে দেখে জানি ভালো লাগছে।
আচ্ছা হোক, হও তো। হ্যাঁ খুব সুন্দর প্যান্টটা নেই এই আর কি।
এবার হালকা হয়ে যায় না গরম, এই
আমার এ বছর কাজের এ না
প্যান্ট অনেক আছে।
ও মা গো, ও মা গো, কার আসছে গো
হলে দুটো প্যান্ট কিনে দিতাম,
প্যান্ট আনতে দরকার নেই, প্যান্ট আছে কোনোদিন।
এসব? এসব কার?
সেগুলো তো ছোট,
আরে এসব
দেখি ওটা খোলো দেখি।
এইগুলো আমি দিচ্ছি,
এগুলা কি আমি পরবো নাকি?
এইটা ভালো।
হাই হাই লেখা আছে। এই সালা
ও মা গো,
হাই কি কি লেখা আছে?
হাই,
হাই হাই,
এগুলো কি অনলাইন? হুম।
হ্যাঁ হাই,
তোর তোমার পিসা।
হরে কৃষ্ণ।
কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই কালারটা কিন্তু খুব সুন্দর।
তাই তাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হাততালি দাও, হাততালি হাততালি হাততালি
হুম।
হ্যাঁ,
হাততালি।
T two T two T two T two T two.
কে এটা? Tattoo কই? টাটু
ধত ধত ধত, চলাই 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 চলাই, রোদে বসবো, চলাই চলাই, এটা কি আরে বসবো রোদে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সবাই মিলে রোদ্রে বসে একটু গল্প করছিলাম।
আমি মাসি পিসি মোদের ঘরে এসো, মোদের ঘরে চেয়ার টেবিল
আজকের দুপুরের খাবারে ছিল একদম নিরামিষ ভাত,
ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে,
নেই, আমার
বাঁধাকপির
একদম
সোনা মায়ের সোনা চোখের পাতায় বসো।
তরকারি আর শিম, আলু, বেগুন সব কিছু দিয়ে একটা পাতলা ঝোল।
ঘুমিয়ে গেছে।
ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে বাবা, মার কাছে
শুয়ে
ভালোই লাগে মাঝে
দিয়ে আসি,
দিয়েছে, শুয়ে দিয়েছে, ঘুমিয়ে গেছে।
মধ্যে নিরামিষ খেতে।
মার কাছে।
শুভ বিকেল। দেখতে দেখতে রবিবারটাও শেষ হতে চললো। এখন সন্ধ্যা হতে যায়, পাঁচটা বাজতে যায়, মানে ছুটির দিনের শেষ। নতুন বছরের শুরুটা না খুব একটা ভালো যাচ্ছে না, জানি না শেষে গিয়ে শেষ পর্যন্ত কি হবে। দু হাজার চব্বিশের শেষটা খুব সুন্দর হয়েছে, কিন্তু দু হাজার পঁচিশের শুরুটা খুব একটা ভালো হলো না। এখনও অনেকটা রাস্তা বাকি, সবে আজকে বারো দিন হলো বছরের, এখনও বহু বহু পথ বাকি। বিকেলবেলা বাবা মেয়েতে ঘুরতে চলে গেছে, আর আমি একা কী করবো তাই ছাদে পাইচারি করছি। তোমাদেরকে একটা জিনিস দেখাই। এখন যে বাড়িতে আছি এটা আমাদের একটা বাড়ি, আর আমাদের আরেকটা বাড়ি আছে, ওই যে দূরের বাড়িটা, হলুদ বাড়িটা, ওটাও কিন্তু আমাদের বাড়ি। দুটো বাড়ি মিলিয়েই থাকা হয়। মানে ব্যাপারটা হচ্ছে ঘুম থেকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর এই বাড়িতে থাকি, তারপর যখন আবার ঘুমানোর সময় হয় দুপুরবেলা হোক বা রাত্রিবেলা, তখন আবার ওই বাড়িতে চলে যাই। ব্যাপারটা কেমন, তবু কিছু করার নেই, এভাবেই থাকতে হয়। আর যখন সারাদিনের পর নিজের রুমে যাই মনে হয় যেন স্বর্গীয় সুখ। আহা, তুই কি করছিস এখানে? ওই কি করছিস তুই? ম্যাও কি কি করছিস তুই?
শীতকালে কিন্তু চাউমিন বানাতে আমার বেশ ভালো লাগে, আর সেই সঙ্গে খেতেও, কারণ সবজিটা অ্যাভেলেবল থাকে, নানান রকম সবজি দিয়ে চাউমিন বানানো যায়। আজকের রাত্রের ডিনারে বানিয়েছিলাম ভেজ চাউমিন, যেহেতু নিরামিষ খাওয়া হচ্ছে তাই নিরামিষ চাউমিন বানিয়েছিলাম নানান রকম সবজি দিয়ে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, পাশে থেকো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো।
কি হলো কি হলো? দাঁড়াও দাঁড়াও, এটা কে হাত দিচ্ছে?
টাটা, ভালো থেকো সবাই।
কে হাত দিচ্ছে?